চরম ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরেও টিন মারতেছি, কেননা টিন মিস্ত্রি মানুষের ঘর বাড়ি এই রিপেয়ারিং করাই আমাদের কাজ। আমরা প্রতিনিয়তই মানুষের ঘর বাড়িগুলো রিপেয়ারিং বা নতুন কাজগুলো করে থাকি, আপনারা জানেন। আর আপনাদের মাঝে এই ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করি। বর্তমানে এখন ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারপরেও কি করব, টিন মারতেছি। ভালোবাসা দিবেন সবাই, আর ভিডিওগুলো পেলে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমি আরও বেশি বেশি ভিডিও বানাতে পারি। আর আমার জন্য দোয়া করবেন। আর কাজের প্রয়োজন থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কাছে দূরে দেশে যে যেখান থেকে কাজ যদি করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে আমার এলাকার মধ্যেই যত কাজ পারেন আমাকে একটু দেবেন। আর বিশেষ করে আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। চলতেছে রিপেয়ারিং কাজ, হ্যাঁ, দেখতে পারতেছেন আপনারা খুব সুন্দরভাবে কাজগুলো করতেছি। এই যে খুঁটিগুলো সেট করেছি, এই খুঁটিগুলো কিন্তু সেট করা ছিল না, যার কারণে যেখানে ডেবে গেছিল, যার কারণে এই টিনগুলো খুলে নিতে হলো। টিনগুলো আরও 2, 4, 4, 5 বছর থাকতো, কিন্তু এই ডেবে যাওয়ার কারণেই মূলত কাজটি করা, আর নয়তো কাজগুলো করা লাগতো না। দেখতে পারতেছেন আপনারা, এই খুঁটিগুলো আবার পরে সেট করলাম আমি, কেননা এই খুঁটির ঘরের মেরুদণ্ড হচ্ছে খুঁটি, পাহাড়, রোয়া, এগুলো যদি শক্ত না হয় তাহলে এ ধরনের কিন্তু কাজ দুর্বল হয়ে থাকে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। আরও কিছু তথ্য নিতে ভিডিওতে ফলো দিয়ে পাশে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আজ কাজের এই পর্যন্তই, কেননা অনেক কাজ করে ফেলেছি আজকে। দেখতে পারতেছেন রিপেয়ারিং কাজগুলো করলাম। আর বিশেষ করে কাজ আজকে বাদ দিতে হলে কারেন্টের তারের কারণে, কারেন্টের তারটা একদম কাছে, টিন লড়াতে গিয়ে যদি একদম ঠেকেতে আমি তো উপরে। যাই হোক, রিস্ক নিতে চাইলাম না, রিস্ক নিলাম না, যাতে কালকে পাইপ পরানো হবে তারে, এরপরে কাজগুলো আবার করবো ইনশাআল্লাহ। তো কাজগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিনিয়ত কাজগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, আপনারাও দেখেন। আর বিশেষ করে সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা ভিডিও শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের কারণে আমার কাজের আরেকটা জায়গায় ভাও হতে পারে, কেননা কাজ করে খেতে হবে, সাফল্যর মূল চাবিকাঠি হচ্ছে কাজ। তো দেখতে পারতেছেন রিপেয়ারিং কাজ করতেছি। আসলে এটা একটা মাদ্রাসা, বাঁকাপুর মাদ্রাসা এটা। তো হাফেজি কিনা জানি না।
এই যে কত কাছে তার দেখতেছেন, এই যে এই তারের কারণে মূলত কাজটি আজকে বাদ দিতে হলো আমাকে, নয়তো এই দেখতেছেন এইখানে ফাঁকাখানি টিনগুলো মেরে মারা হয়ে যেত আজকে। রাস্তায় সামনে পাশে পুকুর, এই চলতেছে। নায়ক কখনো মরে না।